হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি রাত নয়টায় গার্মেন্টস ছুটির সময়ের কিছু দৃশ্য। গার্মেন্টস ছুটির পর সকলেই এরকমভাবে সিরিয়াল ধরে সিঁড়ি বেয়ে নিচে নেমে যাচ্ছে। আর বিপরীত পাশে যারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তাদের দেখতেছেন, তারাও তাদের পাঞ্চ মেশিনে হাজিরা নিশ্চিত করার পর এরকমভাবে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। আমিও তাদের সাথে সাথে নেমে আসছি, কিন্তু আমার পাঞ্চ মেশিন নিচে, তাই পাঞ্চ করি নাই। সুন্দর সুশৃঙ্খলভাবে সবাই বেরিয়ে যাচ্ছে। সারাদিন ক্লান্তি শেষে ঘরে ফিরছে। একজন গার্মেন্টস শ্রমিকই জানে সে গার্মেন্টসের ভিতর কতটা কষ্ট করে আর ছুটির সময় সে কতটা আনন্দিত হয়। আপনাদের কাছে একটি অনুরোধ, সারাদিন কাজ করে ফাঁকে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। প্লিজ বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট চাই। আর আমিও এসে এই সিরিয়ালে দাঁড়িয়ে পড়েছি পাঞ্চ করার জন্য, কারণ আমি নতুন জয়েন করেছি, আমার পাঞ্চ মেশিন এখানেই। আমিও এই যে পাঞ্চ মেশিনে ফিঙ্গার করলাম, ফিঙ্গারপ্রিন্ট দ্বারা হাজিরা নিশ্চিত করা হলো। এরপর আমিও তাদের সাথে যুক্ত হলাম এবং সিঁড়ি বেয়ে নামতে থাকলাম। চলতে চলতে একেবারে মেইন রাস্তায় চলে এলাম। এখন রাস্তা পার হবার পালা। সবাই রাস্তা পার হয়ে ওপারে যাচ্ছে, যে যে তার গন্তব্যস্থলে। আমিও এই মোটরসাইকেলের পরই রাস্তা পার হয়ে এপারে এলাম। আর আমিও চলছি আমার গন্তব্যে। আবার প্রতিদিনের মতো কাল সকাল আটটা বাজে ফ্যাক্টরিতে যাব কাজের উদ্দেশ্যে।